সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন বিশ্ব বাংলা নিউজ। আমি আপনাদের সম্মুখে ইয়াসির আরাফাত। এখনকার বিশেষ বিশেষ সংবাদ। ট্যাংরা কাণ্ডের মতোই ঘটে গেল হাড়হিম করা ঘটনা। আমি আবারও জানিয়ে রাখবো, মোহাম্মদ বাজার থানার অন্তর্গত ম্যানেজার পাড়ায় একই পরিবারের গৃহবধূ এবং দুই শিশু খুন হয়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্যকর পরিস্থিতি ছড়িয়েছে। দেখতে পাচ্ছেন সেই চিত্র আমাদের বিশ্ব বাংলা নিউজ চ্যানেলে। স্থানীয় পরিবার সূত্রে জানা যায়, লক্ষ্মী মার্ডি এবং তার কন্যা সন্তান ও পুত্র সন্তানের পেছনে কি রহস্য এখনো পর্যন্ত জানা যায়নি। তবে কয়েকদিন যাবৎ তার স্বামী দুই সন্তান লক্ষ্মী মার্ডিকে ছেড়ে দিয়ে অন্য সংসার বাঁধেন। তাই লক্ষ্মী মার্ডি দিনমজুর কর্মের সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু আজ সকাল সকাল তার কাজে যাওয়ার কথা ছিল। তাই তার ননদ বাড়িতে ডাকতে এলে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকতে দেখা যায় লক্ষ্মী মার্ডি এবং তার দুই সন্তানকে। তৎক্ষণাৎ পরিস্থিতি দেখে পাড়া প্রতিবেশীকে জানালে স্থানীয় প্রশাসনকে খবর দেওয়া হয়। সেখানে মোহাম্মদ বাজার প্রশাসন তড়িঘড়ি উপস্থিত হয়ে উদ্ধার কাজ আরম্ভ করেন এবং রামপুরহাট মেডিকেল হসপিটালে ময়না তদন্তের জন্য পাঠানো হয়। কিন্তু পরবর্তীতে স্থানীয় ব্যক্তি এবং বীরভূম বিজেপি জেলা সভাপতি ধ্রুব সাহা সকলের উপস্থিতি হয়ে আসামিকে অতি শীঘ্রই গ্রেপ্তারের দাবি নিয়ে জাতীয় সড়ক অবরোধে বসেন। তো চলুন, আমরা বিস্তারিত আপনাদের সম্মুখে তুলে ধরব। বিশ্ব বাংলা সর্বদাই আপনাদের সাথে, আপনাদের পাশে। ধন্যবাদ।
আপনি কি এখানেই থাকতেন?
হ্যাঁ, ওই আগে।
এক মিনিট। আপনার বাড়ি এখানেই?
হুম।
তার এক মিনিট। আচ্ছা, আপনি কখন জানতে পারলেন যে আপনার মেয়ের এরকম?
এই সকালবেলায়।
সকালবেলাতে?
হ্যাঁ, আমি ছিলাম না, আমার পায়ে লেগেছে বলে আমি বাইরে আর একটা বিটি আছে ওইখানে।
আচ্ছা, আপনি মেয়ের কাছে থাকতেন না, যে মেয়েদেরকে বাচ্চাগুলো দেখার জন্য?
না না, আসতাম মাঝে মধ্যে আসতাম।
হ্যাঁ, মানে মাঝে মাঝে এসে দেখাশোনা করতেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর ওই দিকে তো যাই আমার কাছে।
বেশ। আচ্ছা
তা ওইরকম মানে আমি তো ওই বাড়িতে থাকি।
আচ্ছা, কালকের দিনে আপনি কোথায় ছিলেন?
আমি বাইরে ছিলাম, এই পাটা অসুবিধা হচ্ছে বলে আমি বাইরে ভিতরে নিয়ে গেছি।
আসছে না। আমি বলছি অন্যদিন ডাকে খুব, আজকে কেন ডাকছে না? তিনি আমি বলছি একবার বললাম যাবো না, ও আসছে না, আমি যাবো না। আবার কি যে মনে হলো না আমি যাই, তাহলে কি আমি চলে এলাম। চুলা ছাড়াইতে ছাড়াইতে আমি দুয়ার তো খোলাই ছিল, দুয়ারে দেখলাম তো ওই খাটের নিচে রক্ত। আমি দেখলাম একবার আগুন দিলাম, দেখছি ছেলেরা এই অবস্থা। আমি তখন কাঁদতে কাঁদতে পালিয়ে গেলাম, সবাইকে বললাম এরকম অবস্থা হয়ে গেছে।
কে কে রয়েছে ভিতরে?
ওই দুটো ওর বিটি বেটা আর ওর মা, আর কেউ নাই।
কি নাম মায়ের?
লক্ষ্মী, লক্ষ্মী। আর যে বিটিটার নাম রূপালী, আর পড়া গিদ্রো ᱟᱫᱚ ᱪᱮᱫ ᱛᱟᱭ অভিজিৎ বেটা তো অভিজিৎ।
অভিজিৎ।
মা এবং এক ছেলে এক মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, আর কে কে থাকতো এই বাড়িতে?
এ আর কে থাকতো আর স্বামী তো বাইরে গেলছে, বাইরে গেলছে কাজে।
এখানে আর কেউ থাকতো না, ওর স্বামী নাই এখানে, বাইরে।
স্বামী কি কাজে গেছে?
হ্যাঁ।
হ্যাঁ, না আসছি এসেছে কিন্তু মনে হয় বাইরে। হ্যাঁ হ্যাঁ, বাইরে থাকতো ওরা, তিনজন মিলে থাকতো এখানে। আমাদের ঘর তো অনেক দূর।
কোথায় কাজ করতো স্বামীটা?
জামাই তো স্বামী তো বাইরে, কি করে জানবো?
স্বামী কি বাইরে আছে না এখানে এসেছে?
বাইরে আছে, আসেনি তো আজকে আসবে না, ফোন করেছে।
এখানে আসেনি?
আচ্ছা, এই যে কখন
কি নাম স্বামী?
লালু।
কখন দেখলেন আপনি?
এই সকালবেলা এই মুনিশ যখন বেরোয় তখন, তাছাড়া কেউ দেখতো না, এদিকে কেউ দেখতো না। আমাকে ভগবান পাঠিয়ে দিলে বলে সবাই জানতো না, কে জানতো না।
ওর ধান পুঁততে যাবার বলে উ এলো, না হলে বুঝতে পারতাম না।
আমি মাই শাশুড়িকে বলে গেলাম, আমি তোমাদের কাছে এই তিনটে টমেটো ফেলে দিলাম, আমি বিটিকে দেখে আসি, নিয়ে যাবে না কাজে, তাহলে আমি চলে এলাম। ভগবান, আমার নাম হালতি মাতু, হালতি মাতু।
আপনার নাম? হ্যাঁ, আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, আমাদের নুনুপুর দেখো।
হ্যাঁ, ওই ভিতর দিকে।
এসে দেখলাম যে একটা আদিবাসী বাচ্চা শিশু পড়ে আছে ঘরের মধ্যে, তার মা এবং তার বোন খাটের মধ্যে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে এবং এটা মধ্যযুগীয় বর্বরতাকেও মানে লজ্জা দেবে। যেখানে 1.5 বছর 2 বছরের বাচ্চা শিশু রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে, আদিবাসী সমাজ, বনবাসী সমাজ যারা বনে থাকতে ভালোবাসে, যে কোথায় হচ্ছে সেই ডেউচা পাঁচামির মোহাম্মদ বাজার থানায়, যেখানে ডেউচা পাঁচামির মুখ্যমন্ত্রীর স্বপ্ন, সেই স্বপ্নকে জল জমি জঙ্গল ছাড়বো না বলে আদিবাসীরা জোট বাঁধছে, একত্রিত হচ্ছে, সেখানে হচ্ছে। আমার তো মনে হচ্ছে মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে বলেছিলেন ওরা যদি রাস্তায় নামে তাহলে সামলাতে পারবেন, তাহলে কি ওরা রাস্তায় নামলো? তাহলে কি ওরা এইভাবে আদিবাসী সমাজকে ভয় দেখানোর একটা পরিকল্পনা করলো? স্বাভাবিকভাবে মনের মধ্যে কোশ্চেন আসছে। আর এলাকার মানুষও বলছে, কথা বললাম এলাকার মানুষের সঙ্গে, আমরা কিন্তু কুকুর না আসলে বডি আসতে দেবো না। পুলিশ প্রমাণ লোপাটের চেষ্টা করতে পারে যেভাবে আর আরজি করে হয়েছিল। আমরা মনে করছি এটা নিরপেক্ষ তদন্ত মহামান্য হাইকোর্টের তত্ত্বাবধানে হোক,
এটা চাইছি।
আমি শুনবো না, আমি শুনবো না, আপনি শুনবো না, আর কোনো কথাই শুনবো না। আপনি আমাকে অ্যারেস্ট করে নিয়ে যান এখান থেকে, শুনবো না আমি। ভিডিও করো, ঠিক আছে? ভারত মাতা কি, ভারত মাতা কি, আদিবাসী মারা সরকার, আদিবাসী মারা সরকার, আদিবাসী মারা সরকার, শিশু মারা সরকার, শিশু মারা সরকার। দেউচা পাচামি করার জন্য, আদিবাসীকে ভয় দেখার জন্য হলো কেন? জবাব দাও। দেউচা পাচামি করার জন্য, আদিবাসীকে ভয় দেখানোর জন্য হত্যা করা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। আদিবাসীদের ভয় দেখানোর জন্য হত্যা করা হলো কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! আদিবাসীদের উপরে অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আদিবাসী শিশু হত্যা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আদিবাসী মহিলা মারা হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। আদিবাসীদের উপর অত্যাচার মানছি না, মানব না। আদিবাসীদের জল জঙ্গল জমি রক্ষার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে। আদিবাসীদের সম্ভ্রম রক্ষার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে। আদিবাসীদের জল জমি রক্ষার জন্য আমাদের আন্দোলন চলছে, চলবে। শিশু মারা সরকার।